পালন করলেন না, বিষয়টি কি বলবেন? আর দ্বিতীয়
অনেক ধন্যবাদ।
বুঝি নাই কি বলছেন?
যে
প্রশ্নটা হলো যে যারা বিরোধী দল ছিল তারা তো কোনো ভূমিকা পালন করেন নাই,
না, ওনারা ভূমিকা পালন করেছেন, ওনারা ভূমিকা পালন করেছেন। ওনারা 15টা নোটিশ দিয়েছেন, সংশোধনী নোটিশ, আপত্তি দিয়েছেন, এবং যখন ভোটে গেল নিজেরা নিজেদের প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিলেন।
তাই দেখলাম
কারণ তারা তাদের প্রস্তাবের পক্ষে ভোট দিলে তাদের মেম্বারশিপ চলে যাবে আর্টিকেল 70-তে, এবং যারা মন্ত্রী আছে বিরোধী দল থেকে তারা তো তাদের মন্ত্রিত্বও চলে যাবে, কারণ তারা তো তাদের দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না। এটা নিয়ে হাসাহাসি হয়েছে সংসদে, তারা নিজেরাই হেসেছে। হাসার কিছু আইটেম তো সংসদে রয়ে গেছে, তার মধ্যে এটা একটা বড় আইটেম। আর জাতীয় পার্টির কথা না বলাই ভালো। জাতীয় পার্টির যে দুইটা গ্রুপ আছে, একটা বহিষ্কার করে, একটা আবিষ্কার করে। একজন একজনকে বহিষ্কার করে, উনি আবার ওনাকে আবিষ্কার করেন। আর এগুলো তো চালাচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী, ওনাকে তারিফ করতেই হয়। উনি একটা নতুন ধারার রাজনীতি জন্ম দিয়েছেন, যে উনি নিজের দলকেও যেভাবে সাইজ করেছেন, যারা ওই যে আমু, তোফায়েল, নাসিম, যারা ওনার সাথে একসময় বিট্রে করেছিল, তাদেরকে দিয়ে কিন্তু একদম সুরসুর করে কাজ করিয়ে নিচ্ছেন। সেকেন্ড হচ্ছে ওনার বাবাকে যারা জ্বালিয়েছিল এই ইনুরা, তাদেরকেও দেখেন মতিয়া চৌধুরী, তাদেরকে দিয়েও একদম জি হুজুরের মতো কাজ করাচ্ছে। ডাইরেক্ট বলছে যে জাসদের কাছ থেকে আবার গণতন্ত্র শিখতে হবে, তাদেরকে দিয়ে ওই কাজটা করিয়ে নিচ্ছে। শুধু তাই না, যে জাতীয় পার্টিকে দুই দলই নেওয়ার চেষ্টা করেছে তাকে একদিকে লোভ দিয়ে রেখেছে যে তুমি আমার কাছে থাকলে মন্ত্রিত্ব পাবে, এটা পাবে, এটা পাবে, লোভের কারণে তার কথা শুনছে প্রাইম মিনিস্টারের, আরেকজন ভয়ের কারণে শুনছে যে না হলে জেল চলে যাব। দুটাই উনি কন্ট্রোল করছেন। আরো মজার বিষয় হচ্ছে যে উনি জামাত ইসলামের ঘটনাটা তো এটা নিয়ে খুব কানাঘুষা চলছে যে আতাত হয়েছে কিনা, এটা নিয়ে অর্থমন্ত্রী বলেছেন যে জামাত নিষিদ্ধ করা যাবে না। মেনন সাহেব বললেন আন্ডারগ্রাউন্ডে চলে, মেনন সাহেব বলেন গণজাগরণ মঞ্চের কোনো প্রয়োজন নেই।
না, নিষিদ্ধ করলে আন্ডারগ্রাউন্ডে চলে যায়।
গণজাগরণ মঞ্চের মুখপাত্র সে বলছে যে এটা যুদ্ধাপরাধী।
আপনি নিশ্চয়ই জানেন যে রাশিদ খান মেনন ও হাসানুল হক ইনু এবার হজে যাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, জি জি, এটা অনেক মানুষ খুশি হয়েছে যে যুদ্ধাপরাধীর বিচারটা উনি বলছে গণজাগরণ মঞ্চ থেকে যে এটা নির্বাচনী অস্ত্র, ডাইরেক্ট বলছে যে এটা নির্বাচনী অস্ত্র, নির্বাচনের জন্য এটাকে ব্যবহার করা হয়েছে।
জি,
তো জনগণ তো এটা বুঝে যে এটার মধ্যে কি আছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন, যেদিন দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি, ওই যে এই আমৃত্যু কারাদণ্ডের অর্ডার হচ্ছে অ্যাপিলেট ডিভিশনে, প্রতিবার আমরা কিন্তু এই ঘাদানিকের লোকরা, সব নেতারা কিন্তু এরকম আপনার মাথায় পতাকা টতাকা গিয়ে সবাই দাঁড়ায়, শাহরিয়ার কবির, মন্তাসির মামুন, যা যা আছে।
লালপট্টি।
এই মামলাতে আপনি দেখেছেন সকাল থেকে কেউ কিন্তু নেই সেদিন, কারণ তারা জানতো এরকম কিছু একটা ঘটতে পারে। শুধু তাই না, তাদের যে বুদ্ধিজীবীরা আছে আজ পর্যন্ত টু শব্দ করে না। সরকারের প্রতিক্রিয়াটা দেখেন, অ্যাটর্নি জেনারেল বললেন যে সাঈদী সাহেব ধার্মিক মানুষ, আমি এটা কোর্ট নিয়ে এসেছি, উল্লেখ করে বলছেন আমৃত্যু কারাদণ্ডে উনি সন্তোষ প্রকাশ করেছেন। স্বাস্থ্যমন্ত্রী নাসিম সাহেব বললেন আদালতের প্রতি ওনার অকৃত্রিম শ্রদ্ধা আছে। আইনমন্ত্রী বললেন যে রায়ের প্রতি আপনি সম্মান দেখাচ্ছেন এবং বিচার বিভাগ স্বাধীন আছে, এটা প্রমাণ হলো। আর মজার বিষয়, স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বললেন, উনি বললেন যে জামাতের হরতালকে উনি স্বাগত দিয়েছেন, এটাতে যেন কোনো সহিংসতা না হয় এটার জন্য ওনাদেরকে সতর্ক থাকতে হবে, এবং উনি পরামর্শ দিয়েছেন এটা যাতে শান্তিপূর্ণভাবে হয়।
এটা অসুবিধা কি? এটা নতুন রাজনীতি হইতেই তো পারে।
নতুন রাজনীতি, সেটাই বলছি যে এটা হচ্ছেটা কি যে জীবনানন্দ দাশ একটা কথা বলেছে, জীবনানন্দ দাশ একটা কথা বলেছেন যে অদ্ভুত অদ্ভুত এক আধারে আজ আমরা, যারা অন্ধ সবচেয়ে বেশি চোখে দেখে তারা আজ, যে আমরা যারা অন্ধ আমরাই কিন্তু সবচেয়ে সাধারণ জনগণই কিন্তু চোখে দেখছে যে এরা কোনো কথা বলছে না।
না না, প্রধানমন্ত্রী কি বলেছেন সেটা বলেন না।
ওকে,
দেখেন 4টা মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা হয়েছে, 5টা, একজনের স্থগিত করা হয়েছে যিনি প্রাইম মিনিস্টারের সচিব মোল্লা ওয়াহিদুজ্জামান মোল্লা, বাকি 4 জনেরটা করা হয়েছে।
পাঁচটা।
আজ পর্যন্ত দুদুকে কেন তাদেরকে ডাকা হলো না? এটা তো দুদুকে যাওয়ার মতো কেস। এবং স্বাস্থ্য যে সচিব, এই যে আপনার নিয়াজউদ্দিন মিয়া, তাকে প্রধানমন্ত্রী তার বহরে নিয়ে গেছেন আপনার জাতিসংঘের নিউ ইয়র্কে।
সঙ্গে Tuhin Malik, এই পর্যায়ে আপনাকে বিরতি, আমি এটা প্রশ্ন নেই, তারপর স্যারের কাছে আসছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মতিন ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি খুব ধীরস্থিরভাবে যারা সমস্যাগুলো উঠাই ধরেন, আমি দেখে খেয়াল করছি, মানে একটু স্পিডে হেসে আপনি সবকিছু সমাধান করেন, এটা আমাদের খুব ভালো লাগে।
জি, প্রশ্ন করেন।
আমার প্রশ্ন হচ্ছে আমার স্যারের কাছে, মান্নান স্যারের কাছে।
জি
মান্নান স্যার আমাদের ইউনিভার্সিটির এক সময় আমার টিচার ছিলেন, ডাইরেক্ট না হলে আমাদের বিষয়ের শিক্ষক। আমরা ওনাকে নিয়ে আন্দোলন করেছি শরীর স্যারের বিরুদ্ধে।
জি জি
ওনাকে তার প্রশ্ন হচ্ছে কি, স্যাররা যদি একটু সরকারের সমস্ত কাজের সমালোচনা করেন, দল নিরপেক্ষ হয়ে যায়, তাহলে সরকার একটু ঠিকভাবে দেশে চালাতে পারেন। কারণ আমরা এতটুকু বুঝি যে সরকার সমালোচনা যদি সমাজের সরকারের ভুল পয়েন্টগুলো দল নিরপেক্ষ দেওয়া দিতে পারি, তাহলে সরকার হয়তো সঠিক পথে পরিচালনা করবেন। নাম্বার 2 একটা প্রশ্ন আমার কাছে, আপনাদের কাছে কাইন্ডলি, যে আমরা যদি একটা ডক্টর কামালের নেতৃত্বের মাধ্যমে একটা জোট গঠন করতে পারি, তাহলে হয়তো আমরা একটু ভালো থাকবো।
জি,
আর একটা জোট গঠন হবে বিএনপি।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনার অন্যরকম একটা প্রত্যাশা। জি জি।